তো বিশেষ করে আগামীকাল শনিবার যারা এই বাজারটিতে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু আজকে জানতে চাচ্ছেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার, চাইলে সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দুইটা নাম্বার বেসিক্যালি আপনাদেরকে সাজেস্ট করে থাকি, সাহেব, রাকিব। তো আপনারা চাইলে সাহেবের মাধ্যমে আসতে পারেন, রাকিবের মাধ্যমে আসতে পারেন, দুজনই অনেক ভালো মানুষ। এছাড়াও আপনারা নিজেরাই আসতে পারবেন এই গরুর হাটায়। তো আমার এই ভিডিওটিকে দয়া করে একটু যদি সময় হাতে থাকে তাহলে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখছেন। তো আজকে আপনাদেরকে আমরা যে হাটটি সম্পর্কে জানাতে যাচ্ছি, হয়তোবা আমার অনেক অডিয়েন্স বা আমার অনেক প্রাণপ্রিয় ভাইয়েরা এই হাটটির সাথে খুবই সুপরিচিত বা এই হাটটি তাদের কাছে খুবই চেনা একটি গরুর হাট। তো আমরা আজকে যে হাটটি নিয়ে কথা বলবো সেই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট, যেটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। এছাড়া এই গরুর হাটটি কিন্তু সপ্তাহে এক দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়াও আমাদের এই জেলাতে প্রত্যেক দিনই হাট রয়েছে বিভিন্ন বিভিন্ন স্থানে, বিভিন্ন বিভিন্ন জায়গাতে, এবং খুব এগুলো ডিস্টেন্স না, খুবই রেয়ারে এগুলো কিন্তু হাট রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটা দিন এই সকল হাটগুলোতে এসে ভিজিট করতে পারেন। তবে আমি একটাই কথা বলবো যে আপনারা যে সকল ভাইয়েরা গরু কিনতে আসবেন, গরু কিনতে যারা আসবেন তারাই কিন্তু তাদেরকে ফোন দেবেন বা কোনো গরুর বিষয়ে জানা বা হাটের সম্পর্কে জানতে হইলে তাদের কাছ থেকে একটু ফোন দিয়ে জানবেন, কিন্তু কোনো বাজে কথা বলবেন না। এতটুকু আপনাদের কাছ থেকে আমি রিকোয়েস্ট করে বলছি বা আপনাদের হাত জোর করে বলছি, আমার হাত জোর করে আপনাদেরকে বলছি, কারণ আপনারা অনেকেই তাদের সাথে অনেক রকম ছলনা করতেছেন। ইদানিং আমি যখন থেকে ফেসবুকে ভিডিও ছাড়া শুরু করছি, তো ফেসবুকের অডিয়েন্সগুলো, কিছু অডিয়েন্স তাদের সাথে এতটাই মানে মজা করতেছে বা মজা করতেছে কি এদের কাজেই হয় মানুষকে হয়রানি করা। আমি এই বিষয়টা বুঝি না। গরু কিনবে, কোটি টাকা ইনভেস্টমেন্ট করবে, এবং হচ্ছে যে আমাদের এখানে এই বর্ডার এলাকাতে কোনো প্লেন আছে কি না আছে। তো আমি একটা জিনিস বুঝে পাই না যে আপনি বাংলাদেশে বসবাস করেন, আপনার কাছে স্মার্টফোন আছে, আপনি অমুক জায়গার অমুক তুমুক এটা নেতা ফেতা যাই হন না কেন, তাহলে আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জে কোনো ফ্ল্যাট আর কি ফ্লাইং করে বা ফ্লাইং ডাউন হয় কি না সেটা আপনি জানেন না। সেটা ওই রাকিব বা সাহেবকে জিজ্ঞেস করেন, ওরা এইসব বুঝে, ওরা এইসব বুঝে, ওরা তো বাসই কখনো চড়ে নাই আমার জানা মতে, ঠিকভাবে ভালোবাসে, তো তারা কোত্থেকে বলবে? আর এই ধরনের কোন বাজে কথা। ফজরের সময় ফোন দিতেছেন, ফজরের সময় ফোন দিয়ে বলতেছেন মাইক্রোতে আসছি, এখন আমি মাইক্রো নিয়ে তোমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুমি বাইরে আসো। আবার না চলে গেছেন, আবার অমুক জায়গাতে আছেন, তুমুক জায়গায় আছেন, এইভাবে ওদেরকে নিয়ে হয়রানি করাইতেছেন। এই বিষয়গুলো কিন্তু খুবই খারাপ এবং খুবই বাজে। বা তাদেরকে বলতেছেন আসতেছি, কালকে কোনো কাজ করেন না, ফ্রি থাকবেন, আমি আসছি, তারপরে তাদের আর ফোন ধরেন না, গাড়িতে উঠে গেছেন, তারা কে বলছেন যে আসেন চাপাই পর্যন্ত আসেন, বিশ্ব রোড পর্যন্ত আসেন, বিশ্ব রোডে যেয়ে তারা দাঁড়ায় থাকে, অথচ আপনারা তাদের ফোন ধরেন না। বিশেষ করে যারা এই সকল প্রতারণা করে, তো এদেরকে মানে বলার কোনো ভাষা নাই। ইভেন হচ্ছে যে আজকে সকালবেলাও, আজকে তো ফ্রাইডে, আজকে সকালবেলাও বুঝছেন এই ফেব্রুয়ারির লাস্ট একটা মাসে এসেও তারা কিন্তু রাকিবের সাথে অলরেডি স্ক্যাম করছে যে আমি চলে আসছি বিশ্ব রোডে, আপনি আমাকে বিশ্ব রোড থেকে রিসিভ করেন। সে বিশ্ব রোডে যে দাঁড়ায় রয়েছে ফজরের পর পর যায়, তারা তারা আর ফোন ধরে না। এই সকল কাজগুলো খুবই খারাপ ভাই, মানে হাসিও পাইতেছে, আবার দেখা যাচ্ছে যে কষ্টও লাগে যে আপনাদের দ্বারা থেকে এই সকল জিনিসগুলো আসলে কাম্য করি না বা আসলে আশাযোগ্য না। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, আমাদের এই তত্তিপুর গরুরহাটে আসবেন। আমি একটা বিষয় এতটুকু এতটুকু এতদিনে বুঝলাম, আপনি যত মিথ্যা বলতে পারবেন আপনার ভ্যালু ততটাই বাড়বে, আপনি যত সত্য কথা বলবেন আপনার ভ্যালু ততটাই কমবে। আমি এটা কিন্তু এখন বুঝতেছি। আমি যখন ফার্স্টলি কিছু ভিডিও বানাইছিলাম, ফার্স্টলি কিছু ভিডিও বানাইছিলাম যে আপনারা চরে আসেন, গরুগুলো কিনে নিতে পারবেন কম সম দামে, তখন কিন্তু মানুষের একটা অন্যরকম রেসপন্স ছিল যে না চরের মধ্যে গরু কিনতে যাচ্ছি বা চরের মধ্যে গরুগুলো যেহেতু বেচে কিনা হয়। আমি শুধু ইউটিউবে যখন এইসব কাজগুলো করি তখন মানুষের একটা রেসপন্স ছিল। কিন্তু এখন আমি ফেসবুকে আসার পরে, ফেসবুক পেজে আসার পরে, ফেসবুক পেজে আমার যে সকল ভাইরা ভিডিওগুলো দেখে, আমার তো মনে হয় ফেসবুকে সব শ্রেণীর মানুষগুলোই থাকে, ইউটিউবে কিন্তু সব শ্রেণীর মানুষগুলো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। ওই ইউটিউবের অডিয়েন্সগুলো কিন্তু বেশিরভাগই শিক্ষিত অডিয়েন্স আমার কাছে মনে হইলো। তো এই ফেসবুকে আসার পর থেকে দেখছি যে বিভিন্নজন বিভিন্নভাবে ফোন দিয়া, আমাকেও ফোন দিয়া বলে যে তোমাদের পদ্মা নদীর চরে তো মোটামুটি দুই চার পাঁচ হাজার টাকা গরু সুবিধাতে পাওয়া যায়, তো আমি ওইখানে পাঁচ কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চাই, তো পাঁচ কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চাই, আমি আসবো। তাহলে আপনাদেরকে মজার কথাটা শোনাই, আসবো আইসা আমি ওখানে একটা বাড়ি করে বা আমি ওখানে ঘরটর করে আমি ওখানে থাকবো, এ ধরনেরও কথা অনেকেই বলে বা অনেকেই এই ধরনের মানে কথা আমাদের সাথে শেয়ার করে। তো আমরা যেহেতু কোনো ধরনের কোনো রিয়াকশান এইগুলোর বিষয় নিয়ে দিই না, যেহেতু আমাদের অডিয়েন্স তারা বলতেই পারে, তাদেরকে অবিশ্বাস করারও কিছু নেই, বিশ্বাস করারও কিছু নেই। যেমন আপনি আমাকে বিশ্বাস করবেন কি করবেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি আমাদের এই তত্তিপুর গরুর হাটে রাখলাম, আপনি এখন আসবেন কি আসবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়। এখন সাহেবকে ফোন দিবেন কি দিবেন না, কি আবার আট দশ জনের মতো আপনারাও তাদেরকে হয়রানি করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট একটা বিষয় মাথায় রাখবেন, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, যে কখনো কারো আবেগ বা কখনো কারো আবেগ নিয়ে বা বিবেক নিয়ে কখনো খেলার চেষ্টা করবেন না। এই বিষয়গুলো খুবই বাজে এবং খুবই খারাপ। এ বিষয়টা মাথায় রাখবেন, কারণ এই জন্য হয়তোবা আপনাকে বড় কিছুর জন্য, শাস্তির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। সেটা মানুষের দ্বারা থেকে হোক বা আল্লাহর দ্বারা থেকে হোক, এই শাস্তিটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা এই তত্ত্বপুর গরুর হাটে গরু কেনার জন্য আসতে চাচ্ছেন, যদিও ভিডিওটি আমার হাত দিয়ে করা না, এই ভিডিওটি একটি ছোটো ভাইয়ের হাত দিয়ে করিয়ে নিয়েছিলাম বা সে করে নিয়ে আসছিলো, আমি একটু বাইরে থাকার কারণে তো সে করে নিয়ে আসছিলো। দেন আমি এই ভিডিওটিকে পরে ভয়েস ওভার করতেছি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা এখানে আসবেন। এখানে যদি আমি এদেরকে মানে দামের কথা জিজ্ঞেস করি তো আপনাদেরকে কখনো আমি সত্য দাম জানাতে পারবো না, আর সত্য দাম জানা সম্ভব না। এরা সবসময় বেশি দাম চায়। যে গরুটার দাম এক লক্ষ টাকা লাগবে সে গরুটা এক লক্ষ দেড় লক্ষ টাকা চাইবে, যে গরুটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে সে গরুটা এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা চাইবে। তাদের লাস্ট বলতে কোনো কথা নেই। আপনি বলেন ভাই, আপনি বলেন ভাই, আমি এতদিন থেকে এই হাটের মধ্যে ভিডিও করি, তারপরও বলে যে ভাই আপনি দাম বলেন। আমি কেন দাম বলবো রে ভাই, আপনি বিক্রি করবেন কী দামে না দামে আপনি বলবেন। তো এই হচ্ছে আসলে মেইন ফ্যাক্ট। তো যাই হোক, আপনারা আসবেন এখানে, আপনাদেরকে চেষ্টা করব যদি আমাদের মাধ্যমে আসেন, আমরা চেষ্টা করব যতটুকু আমাদের দ্বারা থেকে সুবিধা করে দিয়ে গরু কিনে দেওয়া যায় ততটুকুই আমার খালাতো ভাই চেষ্টা করবে। আর যদি আপনারা একে একে আসেন, এক্ষেত্রে তো নিজ দায়িত্বে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু কিনে নিজ দায়িত্বে রাখবেন এবং নিজ দায়িত্বে নিয়ে যাবেন। অনেকেই আসেন আমাদেরকে ফোন পর্যন্ত দেন না, আমরা পরে শুনতে পাই বা জানতে পারি জাবির ভাই আপনার লোক আসছিল, আপনার ভিডিও দেখে মানুষ আসছিল, এরকম লোক থার্ড পার্টিরা আমাকে বলে। আমি বলছি যে আসছে, এখন কি করার আছে, তারা যদি ফোন না দেয়, তারা নিজেদের মতো করে যদি গরু কিনে, তাদের এটা ব্যক্তিগত বিষয়। আমি ভিডিও করার কাম ভিডিও করে দিই। আমার খালাতো ভাইকে সাজেস্ট করেছি, যার ইচ্ছা সে তার মাধ্যমে যাবে, যার ইচ্ছা না সে যাবে না। তো এই হচ্ছে আসলে মেন ফ্যাক্ট। তারপরও অনেকে বলে যে ভাই আপনি তো ভালো ছেলে, তারপরও দেখা যাচ্ছে যে আপনাকে ফোন দেয় না, অথচ অন্যজনের কাছ থেকে গরু কিনে নিচ্ছে, যে অন্যজন ওনার পিছন দিককে আঠা আঠা করে দেবে, বাজারের মানুষের কাছ থেকে গরু কিনে নিচ্ছে, এ ধরনের কথা বলে। আমি বলছি যে ভাই ওদের অভিরুচি, ওরা যদি এগুলোকে সহ্য করতে পারে তাহলে তো ভাই আমাদের কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মেন বিষয়। সাহেব একটা ভালো মানুষ, এতটুকুই বলবো, সে একজন ইনোসেন্ট, সে ডিসেন্ট না, সে ইনোসেন্ট, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, এতটুকু আমি আপনাদেরকে বলবো। চোখ বন্ধ করে আপনারা চোখ বন্ধ করে তার কাছে এসে গরু কিনে নিয়ে যেতে পারেন। তার মাধ্যমে যে গরুটা কিনবেন আপনি আটানা পয়সাও লস করার কোনো চান্স নাই। এই বিষয়টা আপনাদেরকে আমি আজকে আবির হোসেন গ্যারেন্টি দিয়ে বললাম। এটা যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে এখানে আসবেন।